বিভিন্নভাবে বিভিন্নভাবে তরিকতগুলি মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহির কাছে সমস্ত ইমাম তরিকতরা এসে ধরা দিয়েছেন। সুবহানাল্লাহ। তেমনিভাবে নকশবন্দিয়া তরিকতের পীর মাশায়েখ হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন স্বপ্নের ভিতরে দেখলেন ইমাম তরিকত হযরত মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহি ওনার খুঁজে সুদূর কাবুল থেকে উপমহাদেশের ভারতবর্ষের সারখিন এলাকায় উনি আগমন করলেন। মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহি সতেরো বছর বয়সে ওনার সম্পূর্ণ কামালিয়ত পরিপূর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সমস্ত ইমাম তরিকতারা ওনাকে সে খেলাফত প্রদান করেছেন, সমস্ত তরিকতের আঞ্জাম দেওয়ার জন্য ওনাকে সব বিষয়ের উপর ইমাম তরিকতারা ওনাকে খেলাফত দিয়েছেন। অন্যদিকে হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহির তরিকাত নকশবন্দিয়া তরিকা, ওনার তরিকতের শেখ ছিলেন হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। প্রথমবারের মতো মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহির যখন দিদার হলো, সাক্ষাৎ হলো, উনি হঠাৎ করে চমকে গেলেন। উনি হঠাৎ চমকে গেলেন আর চিন্তা করতেছেন, যেই মহাপুরুষটির জন্য আমি অপেক্ষা করেছিলাম উনি তো সেই মুজাদ্দিদে আলফেসানী। উনি বিপ্লব ঘটিয়েছিলেন পুরা পৃথিবীতে, উনি নাস্তিক মতবাদের বিরুদ্ধে বিপ্লব ঘটিয়েছিলেন, আকবরী ফিতনাকে অবসান করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পুরা পৃথিবীতে সমুন্নত করেছিলেন। উনি ছিলেন তো মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহি। হযরত খাজা বাকি বিল্লাহ ওনাকে দেখে অবাক আশ্চর্য হলো, এমন মহাপুরুষ আল্লাহর ওয়ালি জমিনও দ্বিতীয় আর নাই। সুবহানাল্লাহ। সেই যুগে হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির মকামের মকামতের ভিতরে এমন কোন আর ওলি ছিলেন না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত ইমাম তরিকতরা ওনার জন্য আশা পোষণ করেছেন, হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি যদি আমার খলিফা হয় তাহলে আমার তরিকত কিয়ামত পর্যন্ত চালু থাকবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, ওনার মাকাম অনেক বড় ছিলেন। হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির অনেক মুরিদেরা ওনার হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির জন্য হিংসায় বশবর্তী হয়ে ওনার বিরোধিতা করেছিলেন। অনেক পীর ভাইয়েরাও ছিলেন সে সময়। এক সময় দেখা গেল কয়েকজন হযরত খাজা বাকি বিল্লাহর মুরিদের ভিতরে কয়েকজন মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করেছেন। পরিশেষে হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি তাদের কমালিয়ত, তাদের তাওয়াজ্জু এবং তাদের যে পরিপূর্ণতা উনি চিনিয়ে নিয়েছিলেন। কারণ হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি ওনার জন্য অপেক্ষা করেছিলাম, উনি আসলে আমার বেলায়েতের মাকাম আমি এখানে শেষ করে ওনার কাছে পরিপূর্ণতা প্রদান করেছিলাম। উনি সর্বোচ্চ শিহরে পৌঁছেছিলেন মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি। ওনার পীরবাইয়ের ভিতরে কিছু লোক ছিল, হযরতে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করলেন। বিরোধিতা করার কারণে তাদের কমালিয়ত, তাদের বেলায়েত সবগুলো সলপ হয়ে গেল, সবগুলো বরবাদ হয়ে গেলেন। বরবাদ হয়ে যাওয়ার পরে তারা বুঝতে পারলেন মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করার কারণে তাদের সমস্ত কমালিয়ত, তাদের বেলায়েত নষ্ট হয়ে গেল, বরবাদ হয়ে গেল। বুঝতে পারলেন। বুঝতে পারার পরে তারা এক সময় করলো কি, তারা কোরআন খতম পড়ানোর জন্য কিছু আলেম ওলামাদেরকে একত্রিত করে তারা কোরআন খতম করার জন্য এক জায়গায় বসে দিলেন। ওই আলেম ওলামাদের ভিতরে একজন মানুষ ছিল অন্তর্চক্ষুওয়ালা মানুষ। সুবহানাল্লাহ।
উনি ওই অন্তর চক্ষু দিয়ে দেখতে পেলেন সমস্ত তাদেরকে নির্দেশ দেওয়া হলো, তারা বাতিগুলি জ্বালালো। বাতি জ্বালানোর পরে সমস্ত বাতিগুলি নিভে গেলেন, একমাত্র হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি ব্যতি রেখে সমস্ত বাতিগুলি নিভে গেলেন। এরপরে ওনার ইলহাম হলো মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির সাথে যারা বিরোধিতা করেছে, বেয়াদবি করেছে, তাদের বাতিগুলি নিভে যাওয়া মানে বুঝালেন যে তাদের বেলায়েতের দরজা বন্ধ হয়ে গেল, তাদের বেলায়েতের দরজা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে তারা হা হুতাশ করতেছে। শেষ পরিশেষে তারা বুঝতে পারলেন তাদের মকামাত, তাদের বেলায়েত বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? এই কারণ হলো মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির সাথে বিরোধিতা করার কারণে। শেষমেশ তারা বুঝতে পেরে তারা তওবা করলেন এবং মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি যখন আবার এখানে আসলেন, তারা তাদের কাছে গেলেন, তাদের মাথার পাগড়ি খুলে তারা সারেন্ডার করে আত্মসমর্পণ করে হুজুরের আগমন দেখে তারা দূর থেকে তাকে হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে এগিয়ে আনলেন এবং বললেন, হুজুর আমরা বেয়াদবি করেছি, আমরা বুঝি নাই, আমাদেরকে একটু মাফ করে দেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বেলায়েতের ইশারার মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অবিকল ছায়া বেলায়েতের ভিতরে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন। আর সেই সুন্নতের আকীদা অনুযায়ী মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তাদেরকে মাফ করে দেওয়ার পরে তাদের মাকামাত, তাদের বেলায়েত আবার ফিরে পেলেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা যায়? বোঝা যায় উনি এত বড় আল্লাহর ওলি, এত বড় মাকামাতের ওলি মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি, যাকে আল্লাহ পাক সমস্ত নেয়ামত দিয়া ভরপুর করেছেন। সুবহানাল্লাহ।